খুলনা জেলার রূপসা থানার ২ নং শ্রিফলতলা ইউনিয়নের পাশেই এস.এস এগ্রো ফার্ম। এখানে আসন্ন কুরবানির জন্য ৬টি গরু প্রস্তুত করা হয়েছে। আপনাদের যাদের গরুর প্রয়োজন কুরবানির, দেখে শুনে এখান থেকে ক্রয় করতে পারবেন। এই ফার্মে দেশীয় খাবার, অর্গানিক খাবারগুলো, পিওর যে খাবারগুলো আছে, যারা নেপিয়ার ঘাস চাষকৃত খাবার, তাদের এই খাবারগুলো এদেরকে খাওয়ানো হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আর কিছুদিন পরেই 2025 কুরবানির। 2025 কুরবানিকে কেন্দ্র করে আমরা ঘুরছি বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আজ আমরা রয়েছি খুলনা জেলা রূপসা থানার শ্রিফলতলা গ্রামের। আজকের এই শ্রিফলতলা গ্রামের এসএস অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের বিস্তারিত ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এসএস অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মের বিস্তারিত জেনে আসি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাই, আপনাদের এই এসএস অ্যাগ্রো ফার্মে আপনারা এই আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে কতটি গরু প্রস্তুত করছেন?
জি, আমরা আসন্ন কোরবানি উপলক্ষে ৬টি গরু প্রস্তুত করেছি।
জি জি। এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডি ফ্রিজিয়ান।
জি। তো এই যে গরুটি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, সব দিক থেকে একটি পারফেক্ট গরু ভাই। এই গরুটির কোনো নাম দিয়েছেন কি আপনারা নাকি?
এটার নাম আছে বুঝছেন, শান্ত এর নাম।
শান্ত।
জি,
তো দর্শক, আমরা এসএস অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে আসার পরে এখানে সর্বপ্রথম যে গরুটি ভাইয়ের সঙ্গে কথা বলে দেখতে পারছি, এই গরুটির নাম হচ্ছে শান্ত। তো শান্ত স্বভাবের একটি গরু, দেখতেও শান্ত, স্বাস্থ্যটাও খুব ভালো। ভাই, এই গরুটির লাইভ ওয়েট কেমন আছে?
এই গরুটির লাইভ ওয়েট 1000 কেজি আছে।
1000 কেজি।
জি
তো এই গরুটি তো আপনারা আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে প্রস্তুত করছেন।
জি,
তো এই গরুটি আপনারা কেমন দাম হলে বা আস্কিং প্রাইস কেমন রাখছেন?
আমরা আস্কিং প্রাইস রাখছি আপনার 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
জি,
তো মাশাল্লাহ, দামটাও খুবই ভালো লাগলো যে এত বড় একটি গরু এবং আস্কিং প্রাইসটা দর্শক আপনারা জানতে পারলেন মাত্র 6 লক্ষ টাকা। এবং যারা ক্রয় করতে চান এই ডেসক্রিপশন বক্সে ভাইদের নম্বর দেওয়া থাকবে এবং এই সবথেকে ভালো হয় এই খামারে এসে ভাইদের সঙ্গে যোগাযোগ করে এখান থেকে গরুগুলো ক্রয় করলে। তো ভাই এই যে গরুটি দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই ভালো, এই গরুটি কয় দাঁতের গরু?
এটা 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটাও দেখতে যেমন সাদার মধ্যে কালা, দেখতে খুবই একটা সুন্দর আর কি। এই তো দর্শক আমরা এরপরে অন্য আরেকটি গরু দেখব। তো ভাই এই যে আপনার পাশে আরেকটি গরু দেখা যাচ্ছে, এই গরুটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে নেপালি আর সিন্ধু জাতের গরু।
জি ভাই, এটা আপনারা কোন জায়গা থেকে সংরক্ষণ করছেন?
এটা আমরা বাজার থেকে সংগ্রহ করেছিলাম
জি জি। তো এটা কত বছর আগে সংরক্ষণ করা?
3 বছর আগে।
তাই এই যে গরুটি মাশাআল্লাহ, এটা তো 2025 কুরবানি দিয়ে আস্কিং প্রাইস রাখছেন, তাই এটার আস্কিং প্রাইস কেমন রাখছেন?
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 5 লক্ষ টাকা। দেখেন এর সব দিকেই ফিটনেস, পিছন সাইডটা দেখেন।
5 লক্ষ টাকা। জি মাশাআল্লাহ দর্শক দেখেন এটার ফিটনেসটা সব দিক থেকে ভালো। দর্শক এই গরুটি দেখেন সম্পূর্ণ একটা পারফেক্ট গরু। যখন দেখেন দর্শক মানে ভাই, তাই এই যে গরুটি দেখা যাচ্ছে এটা কয় দাঁতের গরু হবে?
এটা আপনার 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু।
জি,
তো এটা যদি কেউ আপনাদের এই খামার থেকে ক্রয় করতে চান তাহলে এই গরুটি কি আপনারা তাকে কেমনভাবে ফ্যাসিলিটি দিয়ে আপনারা এখান থেকে দিবেন?
তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আপনার কোরবানি ঈদ পর্যন্ত পেলে পুষে দেওয়া সম্ভব।
জি জি জি। মানে দর্শক আপনারা যদি এই গরুটি এই খামার থেকে ক্রয় করতে চান তাহলে এই SS dairy agro and ফার্মে আসবেন, এসে যদি আপনাদের গরু পছন্দ হয় তাহলে আপনারা অগ্রিম বুকিং করে রাখতে পারবেন। এবং সবথেকে বড় যে ফ্যাসিলিটিটা আপনারা এখান থেকে পাবেন সেটা হলো কেন, আপনারা এখানে আসলে যে গরুটি পছন্দ হবে সেটা বুকিং করে রাখলে আপনারা কোরবানি ঈদের আগ পর্যন্ত এখান থেকে এখানে গরু রাখতে পারবেন। কালো সাদার মধ্যে একটা সুন্দর ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, তো এটার আস্কিং প্রাইস কেমন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 6,50,000 টাকা।
6,50,000 টাকা। ফ্রিজিয়ান জাতের আপনাদের খামারে যে ফ্রিজিয়ান জাতের গরুটা দেখতে পারছি, তো এটার আস্কিং প্রাইস 6.5 লক্ষ টাকা।
জি জি,
তো এই গরুটি কত দাঁতের হবে?
এই গরুটিও আপনার 4 দাঁতের,
এই গরুটাও 4 দাঁতের। কি এই গরুগুলা কি সব একসঙ্গেই আনা?
একসঙ্গে ক্রয় করা হয়েছিল এগুলো।
জি জি। তো এই যে গরুটাকে আদর করছিলেন এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে আপনার সাহিওয়াল জাতের এবং পাকিস্তানি জাতের ক্রস।
জি। তো এই গরুটার আস্কিং প্রাইস কেমন রাখতে চাচ্ছেন আপনারা?
এই গরুটার আস্কিং প্রাইস আপনার 4 লক্ষ টাকা চাচ্ছি আমরা।
জি জি। তাই এই যে গরুটা মাশাআল্লাহ দেখতে পারতেছি, এটার লাইভ ওয়েট কেমন হচ্ছে?
লাইভ ওয়েটের আছে আপনার 800 কেজি।
জি। আপনারা কি লাইভ ওয়েটে গরু বিক্রি করবেন?
লাইভ ওয়েটে বিক্রি করবো আপনার, এমনি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে সেভাবে বিক্রি করবো, দিতে পারবো।
জি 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 জি। ভাই আপনাদের এই খামারে তো আরো অনেক গরুই আছে, আমরা চলুন ওই গরুগুলো একটু দেখে আসি।
হ্যাঁ,
ভাই এই যে মাশাআল্লাহ কালো রঙের একটি মাশাআল্লাহ গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। তাই এটার আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
এটার আস্কিং প্রাইস 4,50,000 টাকা ভাই।
4,50,000 টাকা। তো এই গরুটা কি লাইভ ওয়েট কতটুকু আসছে?
এটা 850 কেজি লাইভ ওয়েট আছে।
জি জি। তো ভাই এটা আপনারা খুবই রাগী মিজাজের একটি গরু। তো ভাই এই যে গরুটা সুন্দর একটি কালো রঙের একটি যে গরু, দেখতেও ভালো মাশাআল্লাহ।
জি,
এই গরুটা যদি কেউ ক্রয় করতে চান তাদের কি আস্কিং প্রাইসেই রাখবেন নাকি দাম হাফ ডাউন করার সুযোগ আছে?
দাম হাফ ডাউন করার সুযোগ আছে, সবগুলোরই আপ ডাউন করার সুযোগ আছে দাম।
জি জি। তো এই যে জি, তো মাশাআল্লাহ এই গরুটা কয় দাঁতের গরু হবে?
এটা আপনার 4 দাঁতের, 2 দাঁতের গরু এটা।
এটা দুই দাঁতের গরু।
জি, এটা 2 দাঁত।
জি। তো এরপরে আমরা আরেকটি গরু আছে, এই গরুটাও দেখব। মাশাআল্লাহ ভাই দেখেন এই গরুটি, দর্শক এই গরুটি দেখে আপনারা যদি গরু ক্রয় করতে চান এসএস এগ্রো থেকে, তাহলে মাশাআল্লাহ আপনারা এসে এই গরুটির দিকে একটু দেখবেন। এই গরুটি দেখতেও যেমন মাশাআল্লাহ ফিটনেস সব দিক থেকেই পারফেক্ট।
অরিজিনাল শাইওয়াল, এই গরুটা হচ্ছে অরিজিনাল শাইওয়াল।
জি জি ভাই, এই গরুটার আস্কিং প্রাইস কেমন রাখবেন?
এটা 5 লক্ষ টাকা।
এটা 5 লক্ষ টাকা।
জি,
তো এই গরুটা কতদিন বয়স আপনাদের এই খামারে?
আমাদের ফার্মে এই গরুটার বয়স 2 বছর।
জি জি। এইখানে ভাই আমরা যে গরুগুলা দেখলাম, এই গরুগুলা কি ভাই আপনাদের নিজস্ব খামার থেকে নাকি আপনারা ক্রয় করে আনছেন?
আমরা ফার্স্টে ক্রয় করে আনছিলাম, এই সবগুলাই আমাদের ক্রয় করা।
জি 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 জি। তো ভাই এই যে গরুটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ লাল কালারের একটি সুন্দর গরু, তো এটার আপনারা কয় দাঁতের গরু? এটার
এটা আপনার 4 দাঁতের গরু এটা।
4 দাঁতের গরু।
জি,
তা সর্বমোট আপনাদের খামারটি দেখে খুবই ভালো লাগলো। আপনাদের এই খামারে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পারছি। তো এই গরুগুলার আপনারা কেমন খাবার খেতে দিয়ে থাকেন?
এদেরকে আমরা সম্পূর্ণ অর্গানিক খাবার খাওয়াই থাকি।
জি জি।
যেমন আমাদের পাশে আপনারা দেখছেন ঘাস লাগানো আছে এবং ভুসি টুসি দিয়ে আমরা লালন পালন করছি।
তো জি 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 জি। তো ভাই এই যে গরুগুলা দেখা যাচ্ছে মাশাআল্লাহ সুস্থ রয়েছে এবং ভালো রয়েছে, এই গরুগুলা দেখাশোনার জন্য তো আপনি এখানে রয়েছেন, কিন্তু এই গরুগুলা খামারের যে ওনার, ওনার নামটা কি ভাই?
হ্যাঁ, মোহাম্মদ সাজ্জাদ হোসেন শেখ।
জি জি। ভাই উনি কি এটা শখের বসে করা নাকি এটা বাণিজ্যিকভাবে এটা করে?
জি, শখের বসে, এটা শখের বসে করা, বাণিজ্যিক রূপ নিছে আর
জি জি। মানে শখের বসে খামারটি শুরু করা হয়েছে, এখন এটা বাণিজ্যিকভাবে আর কি হয়ে গেছে আর কি পরিচালনা।
পরিচালনা করবে সেই
তো ভাই আপনার সঙ্গে কথা বলে খামার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তো আজকে দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আশা করি আরও অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। তো ভাই ভালো থাকেন, ধন্যবাদ।
সুস্থ।